হ্যালো, আসসালামু আলাইকুম। Zayan's Vlog-এ স্বাগত জানিয়ে আজ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আর জায়ান এসেছি ঢাকার এক ঐতিহাসিক স্থান রোজ গার্ডেনে। একসময় এটি ছিল অভিজাতদের মিলনস্থল, যেখানে ইতিহাস আর ঐতিহ্য দুটিই একসাথে লুকিয়ে আছে। রং বেরঙের গোলাপ ফুল আর মনোমুগ্ধকর পরিবেশে ভরা এই বাগান শুধুই সৌন্দর্যের জন্য নয়, বরং আমাদের দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বয়ে নিয়ে চলেছে। আজ আমি মা হিসেবে শুধু ইতিহাস দেখাতে আসিনি, যেন আমার ছেলে বুঝতে পারে সৌন্দর্য শুধু চোখে দেখার জিনিস নয়, এর ভিতরে লুকিয়ে থাকে স্মৃতি ও শিক্ষার অনেক কথা। Rose Garden Palace এক আনন্দময় ভ্রমণ। তো চলুন শুরু করি। বাসন্তী রঙের শাড়ি, হাতে চুড়ি ও কপালে টিপ দিয়ে মা ছেলে রেডি হয়ে গেলাম। আজকের দিনের জন্য আমি আর জায়ান সিএনজিতে উঠে পড়লাম রোজ গার্ডেনের উদ্দেশ্যে। বনশ্রী থেকে টিকাতলির দূরত্ব কম নয়, তবে রোজ গার্ডেনে ভ্রমণের আনন্দে পথটাও যেন ছোট হয়ে গিয়েছিল। বিকেলবেলা আমরা পৌঁছে গেলাম রোজ গার্ডেনের সামনে। টিকিট কাউন্টার থেকে 30 টাকা মূল্যে আমরা টিকিট কিনে নিলাম। এখানে আপনাদের জানিয়ে রাখি, বাচ্চাদের জন্য কোনো টিকিটের প্রয়োজন হবে না। প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে মা ছেলে কিছু সুন্দর ছবি তুললাম। মনে হচ্ছিল ছবিগুলো শুধু ছবি নয়, বরং স্মৃতি হয়ে যাবে আমাদের জীবনে। টিকিট চেক করে ভেতরে ঢোকার সাথে সাথে যে দৃশ্য আমার চোখে পড়ল তাতে মন ভরে গেল। ডান দিকে একটি ছোট্ট জাদুঘর, বাম দিকে রং বেরঙের গোলাপের বাগান, সামনের দিকে ঘাট বাঁধানো একটি দিঘি, যার স্বচ্ছ পানিতে আকাশের রং খেলা করছিল। আর একটু সামনে বিশাল প্রাসাদ, যার প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে ইতিহাস আর ঐতিহ্য। প্রাসাদের একটু সামনেই ছিল ভাস্কর্য, যার পাশে দাঁড়িয়ে মা ছেলে কিছু ছবি তুলে নিলাম। Rose Garden Palace মূলত 1900 শতাব্দীর শেষ দিকে নির্মাণ করা হয়। একসময় ঢাকার নবাব পরিবারের নানা আয়োজন ও ইতিহাসের সাক্ষী ছিল এই প্রাসাদ। তবে প্রাসাদে প্রবেশের পূর্বে যে দিকটি আমার মন কেড়ে নিল তা হলো দিঘি। সারি সারি গাছ ও ইট পাথরের তৈরি ঘাট বাঁধানো এই দিঘির দিক থেকে যেন আমার নজর সরাতে পারছিলাম না। এক পা দু পা করে মা ছেলে দিঘির পাড়ে যাচ্ছিলাম। প্রাসাদ এবং দিঘির মধ্যভাগে ছিল পানির ফোয়ারা। তবে আমরা যে সময়টাতে ভ্রমণ করেছিলাম তখন পানির ফোয়ারা বন্ধ ছিল।
বিকেলবেলার মৃদু বাতাস, আমি আর জায়ান দিঘির পাড়ে বসেছিলাম। চারপাশে সারি সারি গাছ, নিস্তব্ধতা, শুধু বাতাস আর পাখির ডাক। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। জায়ান পানির ধারে ছোট হাত দিয়ে দিঘির ঠান্ডা পানি ছুঁয়ে দিল। জায়ানের আনন্দ দেখে আজকে ভ্রমণটা যেন সার্থক মনে হলো। একটা সময় আমিও হাত ভিজিয়ে জায়ানকে মজা করে পানি দিয়ে ভিজিয়ে দিলাম। গাইস, আজ কেন যেন রবীন্দ্রনাথের ছোট গল্পের কথা মনে পড়ছে। ছোট দিঘি, এত সুন্দর বড় প্রাসাদ, ফুলবাগান, সবকিছু মিলিয়েই রবীন্দ্রনাথের সেই ছোট গল্প, ছোট ছোট গান, ছোট ছোট কবিতা জীবনের সঙ্গী হয়ে গেল। এরপর দিঘির পাড় থেকে উঠে আমরা দিঘির ঘাটে বসে পড়লাম। একদিকে দিঘি, অন্যদিকে প্রাসাদের সৌন্দর্য উপভোগ করলাম। আমাদের এই হাসি খুশি মুহূর্তগুলো একেবারেই ভোলার মতো নয়। এখানে বসে মা ছেলে কিছুক্ষণ রিল্যাক্স করলাম। চারপাশে পরিবেশটা এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল আমরা পুরো দুনিয়ার কোলাহল থেকে আলাদা জগতে চলে এসেছি। নানা বয়সের মানুষ, তরুণ তরুণী, কপোত কপোতী, পরিবার পরিজন দেখে যেন মনে হচ্ছিল আমরা ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ দাস, যিনি এই প্রাসাদে নির্মাণ করেছিলেন, তার আয়োজনে কোনো মিলন মেলায় একত্রিত হয়েছি। এরপর গাইস, আমরা মা ছেলে রোজ গার্ডেন প্যালেসের মূল আকর্ষণ গোলাপ বাগানের সামনে বসে কিছু সুন্দর ছবি আমাদের মুঠোফোনে বন্দি করে নিলাম।
এরপর আমরা পুরো গোলাপ বাগান ঘুরে দেখলাম। নানা রঙের ফুলে সেজেছিল এই বাগানটি। প্রতিটি ফুলের গন্ধ আর সৌন্দর্য যেন ভ্রমণটাকে আরো বিশেষত্ব করে তুলল। আমার জায়ানের দৌড় ঝাঁপ, হাসি খুশি যেন আমার মনটাকেই ভরিয়ে দিল। ঠিক তখনই জায়ান হঠাৎ পাশের একটি ফুল গাছ থেকে একটি ফুল ছিঁড়ে আমাকে উপহার দিল। সেই ফুলটা শুধু ফুল ছিল না, আমার জীবনের মূল্যবান উপহার ছিল। কারণ ওর ছোট হাত থেকে পাওয়া সেই ভালোবাসা আমার হৃদয় ভরিয়ে দিয়েছিল। গাইস, এটি হচ্ছে প্রাসাদের ফুলবাগানের পেছনের অংশ। প্রাসাদের মাঠে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর জায়ান কিছুটা ক্লান্ত হয়ে পড়ল, তাই সবুজ মাঠে বসে দুজনে কিছুটা খাওয়া দাওয়া আর বিশ্রাম করে নিলাম। এরপর এক পা দু পা করে এগিয়ে গেলাম প্যালেসের দ্বারে। প্রাসাদের এই অংশে ছবি না তুলে পারলাম না। প্রবেশ করলাম রোজ গার্ডেন প্রাসাদের ভেতরে। রোজ গার্ডেন প্যালেসের প্রতিটি রুম ঘুরে ঘুরে দেখলাম। উঁচু ছাদ, দৃষ্টিনন্দন দরজা জানালা, কারুকার্যময় স্থাপত্য, সবকিছুতেই যেন পুরোনো দিনের গল্প লুকিয়ে আছে। ইতিহাস বলছে 1900 শতাব্দীর শেষ দিকে ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ এই প্রাসাদ নির্মাণ করেছিলেন। এটি ঢাকার রাজনৈতিক ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ সভা সমিতিও অনুষ্ঠিত হয়েছে।
সত্যি প্রতিটি দেয়াল যেন সাক্ষী সেই সব দিনের। রোজ গার্ডেন প্যালেসের চারটি কক্ষ উন্মুক্ত রয়েছে দর্শনার্থীদের জন্য। আমরা প্রাসাদের নিচতলায় তিনটি কক্ষের মধ্যে দুটি কক্ষ ঘুরে ঘুরে দেখছিলাম। সময় প্রায় শেষের দিকে হওয়াতে তৃতীয় কক্ষটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর আমরা দ্বিতীয় তলার অপর বিশাল সৌন্দর্য ইতিহাসের সাক্ষীময় কক্ষটি ঘুরে ঘুরে আমার ছেলেকে দেখাচ্ছিলাম। গাইস, এখানে আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, Rose Garden Palace সন্ধ্যা 6টা নাগাদ বন্ধ হয়ে যায়। তাই এই প্রাসাদ ভ্রমণে যারা আসবেন তারা হাতে কিছুটা সময় নিয়ে আসবেন। গাইস, আমরা এখন রয়েছি প্রাসাদের দ্বিতীয় তলার বড় কক্ষটিতে। এই প্রাসাদটি তৈরি করেছিলেন নবাবদের ঐশ্বর্য আর রাজকীয়তার প্রতীক হিসেবে। একসময় এটি ছিল অভিজাতদের আড্ডাখানা, আর এখানেই অনেক রাজনৈতিক আলোচনার জন্ম হয়েছিল, যা পরবর্তীতে আমাদের দেশের ইতিহাসে বড় ভূমিকা রেখেছে। আজ সে ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসেবে আমি আমার ছেলেকে দেখাতে নিয়ে এসেছি। ইতিহাস শুধু দেখার বিষয় না, এর থেকে কি শিক্ষা পেলাম, কি জানলাম, এটাই বড় কথা। বিশাল সৌন্দর্যে ভরপুর এই প্রাসাদ ঘুরে আমরা প্রাসাদের বাইরের দিকে চলে আসলাম।
গাইস, এখন আমরা রয়েছি প্রাসাদের অপর প্রান্তে। প্রাসাদের এই অংশে চোখ ফেরানোর মতো নয়, সবুজ শ্যামল একসাথেই যেন একটি জায়গাতে বন্দী করা হয়েছিল। প্রাসাদের এই অংশের পুরো সৌন্দর্য উপভোগ করে আমরা প্রাসাদ থেকে বেরিয়ে পড়লাম। সন্ধ্যা নামতেই আমরা প্রাসাদ থেকে বেরিয়ে পড়লাম এবং প্রাসাদের বাইরে ছিল লোকজনের ভরপুর। গাইস, প্রাসাদ থেকে বেরিয়ে এত এত মানুষের ভিড়ে চোখে পড়ল হাওয়াই মিঠাই। মা ছেলে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ হাওয়াই মিঠাই খেয়ে এরপরে চলে গেলাম আমার পছন্দের ভেলপুরি খেতে। গাইস, নানা ধরনের লোকজনের ভিড়, গাড়ির হর্ন আর টিকাটুলির ব্যস্ততা চোখে পড়ল। দীর্ঘ ভ্রমণের পর মা ছেলে কিছুটা ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা পুরান ঢাকার বেশ কয়েকটি দোকান ঘুরে একটি বিরিয়ানির দোকানে ঢুকে পড়লাম। তো গাইস, দোকানে বসে তেহারি খেলাম আমরা মা ছেলে। সত্যি বলতে এই তেহারির স্বাদ যেন প্রাসাদ ভ্রমণের সাথে এক অসাধারণ মিলন ঘটিয়ে দিল। দিন শেষে ক্লান্ত হলেও মনটা ছিল ভীষণ ভরা, কারণ মা ছেলের একসাথে কাটানো এই সময়টা ছিল সত্যিই দারুণ। রোজ গার্ডেন শুধু একটা জায়গা নয়, বরং ইতিহাস, সৌন্দর্য আর ভালোবাসার এক অনন্য সমন্বয়। তো গাইস, যদি কখনো সুযোগ হয় পরিবার নিয়ে ঘুরে আসবেন এই Rose Garden Palace থেকে। আমার বিশ্বাস আপনাদেরও খুব ভালো লাগবে।
আজকের মতো আমাদের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। যদি আমাদের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।